আসসালামু আলাইকুম। অপরূপ প্রতিশোধ গোলাম মোস্তফা। নবী মোহাম্মদ মৃত্যু শয়নে কহিলেন সবে ডাকি, জীবন সন্ধ্যা খনাই এসেছে, নাহি আর বেশি বাকি। হে আমার প্রিয় ভক্তবৃন্দ, হে আমার সহচর, করে থাকি যদি কোনো অবিচার কোনো দিন কারু পর, করে থাকি যদি অপরাধ কিছু অন্যায় ক্রোধ, সবার মাঝারি ইহলোকে আজই লও তার প্রতিশোধ। সমবেত জ্বর সে কথা তাহার তুলিল না কেহ কানে, কাহারও হৃদয় লাগেনি আঘাত, এ কথা সবাই জানে। হেন কালে সেথা আকাশ উঠি কহিল নবীবর, মেরেছিলে তুমি পুরা একদিন অধমের দেহ পর। নবী মোহাম্মদ চুবুকে তখনই পৃষ্ঠ দিলেন পাতি, আমার পৃষ্ঠে বস ছিল না, কহিল কপটবুদ্ধি। শুনিয়া সে কথা হজরত পানে
হইয়াছে।
হইয়াছে আগুয়ান, প্রতিশোধ রূপে পৃষ্ঠে তাহার চুম্বন করে দান।
Yes.
কবির পুরুকে সবারই তখন কণ্ঠ হইল রদ। হাসি মুখে নবী কহিলেন, এ যে অপরূপ প্রতিশোধ।
নিষেধ করলাম।